গত কয়েকদিন আগে বিধানসভা অধিবেশনে বিজেপি শাসিত সরকারের যিনি ক্যাবিনেট মন্ত্রী বিকাশ দেববর্মা, উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী, যিনি খোয়াইয়ের এসটি আসন কৃষ্ণপুর থেকে মহেন্দ্র দেববর্মাকে তেইশশো আটষট্টিটি ভোটে, অর্থাৎ টু থ্রি সিক্স এইট দু হাজার তিনশো আটষট্টিটি ভোটের ব্যবধানে তিনি হারিয়েছিলেন।
আমি কি ফকির?
অর্থাৎ তিনি জয়ী হয়ে বিজেপি থেকে তিনি বিধায়ক হয়েছিলেন কৃষ্ণপুর আসন থেকে, অর্থাৎ খোয়াই কৃষ্ণপুর এসটি আসন থেকে।
আমি
মানুষ ভেবেছিল বিকাশ দেববর্মা তিনি এই আসন থেকে জয়লাভ করে তিনি পবিত্র বিধানসভায় গেছেন, তিনি একদিকে বিধায়ক এবং ক্যাবিনেটের গুরুত্বপূর্ণ মন্ত্রীর দায়িত্ব পেয়েছেন।
আমি কি ফকির? আমি তো রাজনৈতিক আসার আগে আমার কোটি কোটি টাকা বিজনেস আছে, টার্ন ওভার আছে, টার্ন ওভার আছে, আমার বিজনেস আছে, বিজনেস করছি, বিজনেস কন্ট্রাক্টর করছি, কোটি কোটি টাকা ওয়ার্ক অর্ডার আছে।
মানুষ ভেবেছিল যে একজন জনজাতি তিপ্রাসা অংশের মানুষ যখন প্রতিনিধি হয়েছে, সে এলাকার মানুষের দুঃখ দুর্দশা ঘুচতে চলেছে, মানুষের চোখে জল মুছবেন। দীর্ঘদিন ধরে যখন বাম বঞ্চনার কথা বলা হচ্ছিল, এডিসিতে জিএমপি অর্থাৎ গণমুক্তি পরিষদ ক্ষমতায় ছিল দীর্ঘদিন, দীর্ঘ বছর। একটা সময় বলা হতো পাহাড়ে বিশে বিশ বামেরা, এবং বিশের পর থেকে গণনা হতো, অর্থাৎ বিজেপি সে ট্রেনটাকে ভেঙে দিয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে সাম্প্রতিক পবিত্র বিধানসভায় যেভাবে একের পর এক মন্ত্রী বিকাশ বাবুর বিরুদ্ধে বিরুদ্ধে যখন অভিযোগ তুলছিলেন বিরোধী বেঞ্চ থেকে সুদীপ রায় বর্মন, কংগ্রেসের বিধায়ক, যিনি ছয় আগরতলা কেন্দ্র থেকে প্রথম উপনির্বাচনে জয়ী হয়েছিলেন, পরবর্তীতে দু হাজার তেইশ নির্বাচনে তিনি কংগ্রেসের হয়ে জয়লাভ করেছেন। তিনি অভিযোগ তুলেছেন দুটি বিশাল দালান তৈরি করছেন, দুটি পেট্রোল পাম্প পুত্র এবং পুত্র ওনার স্ত্রীর নামে, এবং দিল্লিতে থ্রি বিএইচকে একটি ফ্ল্যাট তিনি ক্রয় করেছেন। যদিও তিনি প্রেস মিট করে বলছেন যে তিনি যেহেতু দিল্লি কয়েক কতদিন পর পর যাতায়াত করেন, তাই তিনি সেখানে একটি ফ্ল্যাট খরিদ করেছেন। যখন তিনি ওনার বক্তব্য বললেন যে তিনি একজন জনজাতি বিধায়ক, যার জন্য বিধায়ক সুদীপ রায় বর্মন, তিনি বলছেন চোখের জল ফেলে তিনি একজন ভূমিপুত্র, জনজাতি বিধায়ক, ওনার রাজনৈতিক কেরিয়ার খতম করার জন্য বিরোধী বেঞ্চ থেকে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন ওনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনছেন এবং তিনি মানহানি মামলা করবেন বিধায়কের বিরুদ্ধে যদি সাত দিনের মধ্যে তিনি মিডিয়ার সামনে এসে উনি যে বিধানসভায় বক্তব্য রেখেছেন, বাইরে মিডিয়াতে বক্তব্য রেখেছেন, তার ক্ষমা না স্বীকার করেন, ভুল স্বীকার না করেন, তাহলে তিনি মানহানি মামলা করবেন।
কইছেন মন্ত্রীর লগে আপনি কথা কইছেন নি? না করছেন নি?
আইসে মন্দিরে আইসে সব আইসে এনে।
বাধা দিয়েছিলেন নি যখন আইছিল তখন?
যে সময় বাধা লোক টর সব আছে, এটা আমরা সব কাঠ টাট সব বইন সহ আমরা আইয়া সারা ফালাইছে।
হুম।
হেরা কিছুমান তিনটা
কটা বিল্ডিং হইতাছে এখানে? কয়তলা?
একতলা দুইতলা, ওই আরেকটা ডট আছে এদিকে, একতলা দুইতলা।
কতটুকু জায়গা আছে না?
পঁচিশ কানে আছে টোটাল।
রাবার বাগান সহ সব দখল করছে, সবটা দখল করছে, পঁচিশ খানি জায়গায় দখল করছে।
হ্যাঁ, সব এটা লইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি মন্ত্রী নিজে দখল করছে না তার তার জামাইটা তার
ওই নেতা মেতা আছে, নাম দেখায়, হ্যাঁ, ওই তার বোন জামাই দেখায়, তার পরিবারে দেখায়, ওদের
জায়গাটার অরিজিনাল মালিক কে?
সুপারি লাগাইছে। হ্যাঁ, ওই
এমনি জায়গার অরিজিনাল মালিকের নাম কি?
কমলাসরে বিলাসং বিলাসং জায়গাটা কিটা যেন কই এটা আমরা মারে দিয়ে গেছে দেখুন লাগে, এটা আগে কমলাসরে দিয়ে গেছে দেখুন লাগিয়ে বিলাসং দিয়ে গেছিল আর কি।
আচ্ছা,
আমার বিলাসং নাতিন পুতিন নিয়ে কিটা জানে, হ্যাঁ কাছে কাগজ টাগজ আছে, বকর সকর কই এরকম করে ছোট ভাইরে মানাইতেছে। ছোট ভাই কত টাকা খাইছে না খাইছে আমরা একটাই পাইছি না, আমরা এখন পর্যন্ত এন থেকে কিছুক্ষণ পাইছি না আমরা।
এই জায়গাটা কি আপনাদের নামে আছে, করানো আছে,
আছে, আমার নামেই আছে, আছে কমলাসরীর নাম থাকবো, নন্দরূপিণী থাকবো।
কাগজপত্রগুলি আছে?
মানে আপনার ভয় টয় দেখাইছে নি?
এটা তো স্বাভাবিক দেখাইব, এটাতে কোন লাগেনি, এটা তো কম কম বেশ হইব।
কি কইছে আপনার ভয় কেমনে দেখাইছে?
বই কিটা হে তো কই না, মানে আমার ছোট ভাই তো একটু যে সময় খাই না, পুলিশ দিয়া তো আইসে না, পাবলিক দিয়া
পুলিশ টুলিশ দিয়ে আপনার ভয় দেখাইছে নি? এমনি পুলিশ টুলিশ লয়ে আয়নি এদিকে? এমনি আয়?
এমনি আইয়া দোকান পালে এমনি বকর সকর
মন্ত্রীরা আইতে দেখছো নি কোনোদিন?
আইসে, দুইবারই তো আইয়া এনে গাড়ি ফাঁসে গেছে, আইসে সবে আইসে, বউ আইসে এনে।
মন্ত্রীর ছেলে আইছে নি? ও।
ওনার বক্তব্য শেষ হওয়ার পর যখন সাংবাদিকরা প্রশ্ন করলেন যে তিনি যখন বলছেন যে তিনি কোনো ফকির নন, ওনার ছেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, তিনি জমিদার পরিবার থেকে তিনি এসেছেন, ওনার সম্পদের অভাব নেই, তিনি দীর্ঘদিন ঠিকাদারি করেছেন, ব্যবসা করেছেন, ওনার অর্থ রয়েছে, কারি কারি অর্থ রয়েছে, তখন মিডিয়ার প্রশ্নের মুখে তিনি কিন্তু হতভম্ব হয়ে পড়েন, চোখে জল ফেলতে শুরু করলেন। চোখের জল ফেলে মানুষকে বোঝানোর চেষ্টা যে তিনি সৎ বিধায়ক এবং মন্ত্রী। কিন্তু তিনি বলছেন, তিনি কি বলছেন? তিনি বলছেন, যখন মিডিয়া প্রশ্ন করল, যখন বিধায়ক আপনি হয়েছেন এর আগে আপনি কেন সেই সম্পদ তৈরি করেননি, কেন দিল্লিতে আপনার ফ্ল্যাট থ্রি বিএইচকে, দুটি পেট্রোল পাম্প কিভাবে আপনার পুত্র এবং আপনার স্ত্রীর নামে, কেন দু দুটি বিল্ডিং আপনি লেম্বু ছড়ায় তৈরি করছেন, অন্যের জায়গা হড়প করে সে অভিযোগ উঠছে, সেই বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের স্ক্রিনে দেখছেন।
আমাদের বাঁ পাশে দেখছেন আপনারা, তিপ্রাসা ভাইয়ের এই বক্তব্য রাখছেন। যখন মিডিয়া প্রশ্ন করলো যে ট্রাইবেল ওয়েলফেয়ারের অর্থ দিয়ে আপনি আপনার বাড়িতে, নিজের বাড়িতে দেওয়াল নির্মাণ করেছেন প্রায় সাত লক্ষ টাকা খরচ করে, তিনি তা অস্বীকার করতে পারেননি। তিনি বলেছেন যেহেতু ওনার সিকিউরিটি গার্ড রয়েছে, তাদের থাকার জন্য একটা ব্যবস্থা করতে হবে। তাই বলি কি আপনার বাড়ির নিজস্ব বাড়িতে ট্রাইবেল ওয়েলফেয়ার অর্থ, যেটা জনজাতি কল্যাণ দপ্তর, মানুষের কল্যাণ, তিপ্রাসার প্রতিনিধি হয়ে আপনি তিপ্রাসাদের অর্থ গিলে খাচ্ছেন, এই অভিযোগ উঠছে। স্বাভাবিক বলাই যাচ্ছে, আমরা যখন প্রথম থেকে বলছিলাম যারা জনজাতি অংশের মানুষ, সরল সাদাসিধে মানুষগুলি যারা অন্ধের মতো বিশ্বাস করেছেন বিধায়কদেরকে, মন্ত্রীদেরকে, তাদের অংশের, অথচ তারা পবিত্র বিধানসভায় গিয়ে তারা নিজের পকেট ভর্তি করার জন্য, তারা আরো কারি কারি অর্থ রোজগারের জন্য তারা কিন্তু উতাবলা হয়ে উঠছেন, বেপরোয়া হয়ে উঠছেন। সাধারণ তিপ্রাসা জনজাতিদের কষ্ট, দুঃখ সেটা লাঘব করার চাইতে তারা নিজেদের ভবিষ্যৎকে আরো বেশি সুরক্ষিত করার জন্য, আরো অর্থের পাহাড় গড়ে তোলার জন্য তারা সেই চেষ্টায় কিন্তু মেতে রয়েছেন। অতএব যাদের উপর ভরসা, তারাই কি না সেই লংকায় গিয়ে রাবণ সেজে বসলেন? তাহলে কি এটাই সত্য? যারা লংকায় যান তারাই রাবণ হয়ে যান। তিপ্রাসা ভাই বোনদের মধ্যে কিন্তু যে দলীয় নেতৃত্ব, রাজনেতাদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ উঠছে এবং বিশ্বাসের জায়গাটা কিন্তু বিকাশ দেববর্মার মতো মন্ত্রীরা কিন্তু বিশ্বাসের জায়গাটিতে শেষ পেরেকটুকু পুঁতে দিলেন। বিকাশ বাবুর বিকাশ কিন্তু থেমে থাকেনি, উত্তরোত্তর বিকাশ ঘটছে, দ্রুত বিকাশ ঘটছে, কিন্তু তিপ্রাসা ভাই বোনদের বিকাশ কিন্তু সম্ভব হয়নি। তাদের দুঃখ সে দুঃখই রয়ে গেছে। আমরা আশা করব যারা মন্ত্রী, বিধায়ক, এডিসিতে যারা ইএম সিএমরা রয়েছেন, তারা প্রত্যেকেই সেই অসহায়, নিরীহ, সরল, সাদাসিধে তিপ্রাসা ভাই বোনদের দুঃখ দুর্দশা মেটানোর জন্য তারা চেষ্টা করবেন। পাহাড়ের রাস্তা, পানীয় জল থেকে শুরু করে মানুষের যে বেসিক প্রয়োজনীয়তা আমরা বারবার বলে আসছিলাম, সেইগুলি দূর করার চেষ্টা তারা করবেন। তাদের নিজের বিল্ডিং না হাঁকিয়ে সাধারণের কথা চেষ্টা করবেন, সাধারণের পাশে দাঁড়াবেন। এই আশাটুকু রেখে আজকের জন্য আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।